গজ কাপড় দিয়ে কদিন আগে আমি এই কুর্তিটা বানিয়েছি, এটা একটা মিডি ফ্রক। তো চলেন আপনাদের সাথে ডিজাইনটা শেয়ার করি। এটা হচ্ছে একটা সফট আড়ং কটনের উপরে করা, সো গরমটা অনেকটাই কম লাগবে। আড়ং কটনের মধ্যে আমি দেখেছি বেশ কিছু কাপড় একটু মোটা টাইপের হয়, বাট এটা একদম খুবই সফট একটা পাতলা একটা কাপড়।
আজকের এই কুর্তিটাতে আমি ঠিক করেছি কোনো রকম লেস ওয়ার্ক করবো না, একটু অন্যভাবে ডিজাইন করব। তো আমি এখানে টেইলারে দিতে চলে আসলাম, ওনাকে সুন্দর করে হচ্ছে আমি ডিজাইনটা বুঝিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দুইটা কাপড় নিয়েছি, তো দুইটা কাপড় মিলিয়ে হচ্ছে এই মিডি ফ্রকটা বানাবো।
আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি এই ড্রেসটা পছন্দ হয় তাহলে আপনারা অর্ডার করতে পারবেন আমার ইয়ান ক্লোথিং পেজে, ঈদের পর থেকে অর্ডার নেওয়া হবে।
চলেন এবার ড্রেসের ফুল ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করা যাক।
এই ড্রেসটার কালারটা আমার সবথেকে বেশি ভালো লাগছে, কালারটা অনেক বেশি জোস। আর এটাতে হচ্ছে দুইটা কাপড় দিয়ে ডিজাইন করার কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগতেছে। তো আমি এখানে হচ্ছে নিচে যে কাপড়টা ইউজ করেছি ওটাই আবার হচ্ছে একটু গলায় দিয়ে দিয়েছি।
আর এই গলাটাকে হচ্ছে কাতান গলা বলে। যারা আমার মতো ঢিলা ঢালা গলা পছন্দ করেন না তাদের জন্য একদম পারফেক্ট একটা ডিজাইন এটা। আর এটা হচ্ছে কুর্তি বা কামিজ দুইটা ক্ষেত্রেই হচ্ছে খুব সুন্দর লাগে দেখতে। আর হাতাতে হচ্ছে এরকম একটা ডিজাইন করা হয়েছে, এখানে হচ্ছে কুচি দেওয়া হয়েছে, তারপরে আবার ফিতা দিয়ে দেওয়া হয়েছে ভিতর থেকে। তো এতে করে যেটা হবে যে চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। কোমরেও এই সেম ডিজাইনটাই করা হয়েছে। তো এই তো আজকের এই কুর্তির ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন আর সবাই একটু শেয়ার করে দিবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবার কোরবানির ঈদ অনেক অনেক ভালো কাটুক। আল্লাহ হাফেজ।